পায়ে লেগে গেছে তো কোনো ব্যাপারই নয়, ব্রেন কেটে বাদ দিলেই হয়ে যাবে। এই ধর তো দেখি।
ধর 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 ধর
ধর
ধর ধর ধর ধর ধর ধর ধর ধর।
রাখ,
কি হলো, তুই রেখে দিলি? আমার প্যান্ট খুলে আছে, আগে তুলি। লে লে, তুল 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 তুল। বাবু ডাক্তারকে দেখতেই পারি। ওই ডাক্তার কই, ডাক্তার ওই
লাগছে, আমি খুব ব্যথা পেয়েছি।
ওই ওই,
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে রে? এই ওই
স্যার স্যার নারকেল গাছ ডাব গাছ দিয়ে পড়ে গেছে।
ডাব গাছ থেকে উঠে নারকোল গাছ থেকে পড়ে গেল। যাই হোক যাই হোক যাই হোক,
স্যার স্যার অপারেশনটা করুন।
আমি তো ডাক্তার নয়, কিন্তু আমি কিন্তু আমেরিকায় ইঁদুর মারা কাজটা করতুম। আমেরিকা পাস করা ডাক্তার বললেও যায় আসে না, এরা তো মূর্খ সূর্খ মানুষ, বুঝতে পারবে। ঠিক আছে, আমি এর অপারেশনটা করে দিচ্ছি। কি হয়েছে রে? কি হয়েছে তোর? কি হয়েছে? কি হয়েছে?
পায়ে লাগছে,
পায়ে লেগে গেছে?
আমি কোথায় বসেছিলাম, আমার পাটাই পুরা হয়ে গেল।
পায়ে লেগে গেছে? আরে পায়ে লেগে গেছে তো কোনো ব্যাপারই নয়, ব্রেন কেটে বাদ দিলে হয়ে যাবে। এই ধর তো দেখি।
হ্যাঁ, ব্রেন কেটে বাদ দিতে হবে?
আরে ও কোনো ব্যাপারই না, ব্রেনটা কেটে দিলেও দৌড়াবে।
আরে ও যদি মগজ কেটে যায় বাঁচবে তো?
আরে বাঁচবে নি আবার কেন? মগজ কাটলে কে মরে? কে বললো আমি আর মগজ কাটবো? আমি তোর ব্রেন কাটবো।
আচ্ছা, ব্রেন আর মগজ কি আলাদা?
কি বুকে লাগছে, লাগছে, খুব লাগছে ডাক্তার বাবু।
আরে ও কোনো ব্যাপারই না, এক্ষুনি পেট কেটে ব্যথা বার করে দেবো, কাজ হয়ে যাবে।
আচ্ছা, পেট কেটে ব্যথা বার করানো যায়? আপনি কোথাকার ডাক্তার?
আমি কোথাকারের ডাক্তার? আমি লন্ডন পাস আমেরিকান ডক্টর। লে লে, এবার আমাকে ধর তো।
লাগছে,
লে লে, ঠিক আছে ঠিক আছে।
লাগছে, লাগছে মাগু।
এই মালটা দে, এইটা তো হবে না, কয় ইঞ্চি কাটতে হবে? 7 ইঞ্চি। কি করে কাটবো আমি এইটাকে? আমি এটা কি করে কাটবো? ছেনিতে।
এই কানা হচ্ছে না।
মাত্র বললো কত।
লে লে লে, এসে ঠিক আছে। আরে এর আবার কি হলো রে?
আচ্ছা, ও এই তো হয়ে গেছে, এই শুধু বলবে শেষে।
লে।
Doctor, accident case.